সবাইকে যে একমত হতে হবে এটা যারা চিন্তা করে চিন্তা করেছিলেন কারণ বিভিন্ন দলের বিভিন্ন দর্শন চিন্তা ভাবনা থাকবে থাকবে। যেখানে ঐক্যমত হয়েছে সেগুলোর বাইরে সংস্কার করার কোন সুযোগ নাই এর বাইরে যেটা করতে যাবে সেটা আপনাকে ডেমোক্রেটিক প্রসেস এর মাধ্যমে আসতে হবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে সুতরাং যেগুলো ঐক্যমত হয়েছে এই বিষয়গুলো জাতির সামনে কেন তুলে ধরা হচ্ছে না এটাই প্রশ্ন অলরেডি সবাই সাবমিট করে দিয়েছে অনেক দিন সময় চলে গেছে আলোচনা শেষ আপনি এটার জন্য এক সপ্তাহ বেশি সময় লাগে না কোথায় ঐক্যমত হয়েছে জাতিকে জানান কোথায় ঐক্যমত হয়েছে জাতির জানুক এবং ওই ঐকমতের ভিত্তিতে আমরা সনদ সই করে দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাই খুব সহজ ব্যাপার এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই সুতরাং আজকে যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে নির্বাচনী রোড ম্যাপ না দেওয়ার কারণে জনগণের মধ্যে যে সংশয় সৃষ্টি হচ্ছে জনগণের মধ্যে যে প্রশ্নের উদ্যোগ হচ্ছে এটা গণতন্ত্রের আগামী দিনের গণতন্ত্রের জন্য নির্বাচনের প্রক্রিয়ার জন্য ভালো কিছু না যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের রোড ম্যাপ দিয়ে আশ্বস্ত করতে হবে জাতি গণতন্ত্রের দিকে যাচ্ছে জাতি গণতন্ত্র ফিরে পেতে যাচ্ছে এবং গণতন্ত্রের বাহক হচ্ছে নির্বাচন তার মাধ্যমে আপনি গণতান্ত্রিক ট্রানজিশনে যে যাবেন এটা জাতিকে জানতে হবে এটার জন্য দেশের ভিতরে প্রস্তুতি আছে দেশের বাইরে প্রস্তুতি আছে পার্থ যেটা বলেছে এই যে বিনিয়োগকারীরা যারা আসছে বাংলাদেশে তাদের সবাই একটা প্রশ্ন শেষ প্রশ্ন হচ্ছে নির্বাচন কবে হবে এবং সবাই জানতে চায় কবে নির্বাচন হবে এবং নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নেবে দেশের ভিতরের বিনিয়োগকারী দেশের বাইরের বিনিয়োগকারী শুধু বিনিয়োগ তো নয় যত স্টেক হোল্ডার বাংলাদেশের সাথে কাজ করছে সবাই সিদ্ধান্তের ব্যাপার আছে সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য সুতরাং যেখানে ঐক্যমত হয়েছে এবং ডিক্লেয়ার করেন সনদ সই করে দিয়ে নির্বাচনের রোডম্যাপ অতি সত্য দিয়ে এই সংশয় থেকে জাতিকে মুক্ত করে